বেঁচে আছি এই তো আনন্দ মহাদেব সাহার কবিতা বেঁচে আছি এই তো আনন্দ এই আনন্দের জন্য আমি সবকিছু মাথা পেতে নেব যে কোনো দুঃখ যে কোনো শাস্তি শুধু এই ভোরের একটু আলো দেখার জন্য আমি পথের ভিক্ষুক হতে রাজি এই যে গোলাপ ফুলটির দিকে যতক্ষণ খুশি তাকিয়ে থাকতে পারে এই সুখে আমি সব দুঃখ এই আনন্দের কাছে কোনো দুঃখই কিছু নয় এই নির্বাসন এই শাস্তি এই দীপান্তর এই মেঘ এই ঝুম বৃষ্টি এই শিশিরের শব্দের জন্য আমি সহস্র বছরের কারাদণ্ড মাথায় নিয়েও বেঁচে থাকতে চাই বেঁচে আছি এই তো আনন্দ এই আনন্দের জন্য সব আঘাত আমি মাথা পেতে নেব ধন্যবাদ